बिस्किट का मतलब विष का किट, विष यानी जहर, विष का किट बिस्किट।
রাধে রাধে বন্ধুরা, সকলকে প্রণাম। এই দিদিভাইটাকে তো তোমরা আশা করি সকলেই চেনো, উনি খুব ফেমাস একটা মুখ। উনি অনেক সুন্দর সুন্দর হাসির মজার ভিডিও তৈরি করেন, যেটা দেখে সবাই আনন্দিত হন, মজা পান। আমিও ওনার অনেক ভিডিওই আগে দেখে থাকি। ওনার বাড়ি শিলিগুড়িতে, আর ওনার নাম তোমরা সকলেই জানো আশা করি, সেটা আর আমার বলার অবকাশ রাখে না। তো আমি এই ভিডিওটা তৈরি করছি কারণ উনি কিছুদিন আগে এরকম একটা ভিডিও তৈরি করেছেন বা এরকম একটা ব্যক্তিকে নিয়ে কথা বলেছেন যেটা ব্যক্তিগতভাবে আমার ভালো লাগেনি। আর উনি ভিডিও বানাতেই পারেন, হাসি মজাক করতেই পারেন, কিন্তু আমাদের সনাতন ধর্মের গুরুদেব, যিনি আমাদের ধর্মটাকে প্রতিনিয়ত অগ্রগতির দিকে নিয়ে যাচ্ছেন, যিনি হচ্ছেন পরম বৈষ্ণব, তার নামে নিন্দা করা, তার নামে ব্যঙ্গ করা, তার নামে মজা করা, এসব ব্যাপারগুলিকেও যদি আমরা অতি সাধারণ ভেবে আমরাও হাসি মজাক করি, তাহলে কিন্তু প্রতিনিয়ত এই জিনিসগুলো বৃদ্ধি পেতেই থাকবে। হাসি মজা আনন্দ ঠাট্টা সব কিছু করাই ভালো, কিন্তু কখন কিভাবে আর কার সাথে করছি সেটাও কিন্তু দেখার বিষয়। উনি আমাদের পরম শ্রদ্ধেয় গুরুদেব অনিরুদ্ধ আচার্যজিকে নিয়ে ভিডিও তৈরি করেছেন। অনিরুদ্ধ আচার্যজির একটা কথা খুব মিমস তৈরি হয়ে গেছে যে বিস্কুট নিয়ে উনি বলেছিলেন, যার মধ্যে বিষ কুট কুটকে ভারী হ্যাঁ সেটাই বিস্কুট। এটা হচ্ছে একটা বড় ভিডিওর সামান্য একটা অংশ। আমরা কি করি, সম্পূর্ণ ভিডিওটা না দেখে সেটা বিচার না করে যারা ট্রোল করে বা রোস্ট করে তারা কি করে, সম্পূর্ণ ভিডিওটি না জেনে ছোট্ট একটা ক্লিপ নিয়ে কিন্তু তারা মিমস তৈরি করে এবং সেটা খুব খারাপভাবে চারিদিকে ছড়িয়ে দেয়। কিন্তু মহারাজজির মিমস, মহারাজজির কোনো কথাকে তো মিমস তৈরি করে তাকে নিয়ে ভিডিও করা, তাকে নিয়ে মজা করাটা কি খুব ঠিক? এটা কি আমাদের করা সত্যি উচিত? তিনি পরম বৈষ্ণব, তিনি যেই কথাই বলে থাকুক না কেন তার কোনো কথাতেই কিন্তু আমাদের এরকম মিমস তৈরি করা বা ভিডিও তৈরি করা একদম উচিত না বলে আমার মনে হয়। আর উনি যে কথাটি বলেছেন, আমি আর একটা প্রভুজির ভিডিওতে একটু আগেই দেখলাম, প্রভুজি বলেছে যে একজন বাচ্চাকে ডক্টর বিস্কুট খেতে না বলেছে, সে যেন বিস্কুট না খায় সেজন্যই কিন্তু মহারাজ এই কথাটি বলেছিলেন। আর সেটা আমরা না জেনে না বুঝে সেটা সামান্য একটা অংশ নিয়ে এত মজা ঠাট্টা হাস্যকৌতুক তৈরি করে ফেলছি যে মানে আমাদের আর কিছু বলারই নেই। দ্বিতীয়ত, সেই দিদিভাইয়ের আরও একটা কথা খারাপ লেগেছে, তিনি ওনার ভিডিওতে বলছেন আমার পায়ে গুরুজির প্রণাম, মানে তিনি নিজের পায়ে মহারাজজির প্রণাম কাম্য করছেন। কোটি কোটি লক্ষ লক্ষ ভক্তবৃন্দ প্রতিনিয়ত তার দর্শনে যায়, তার চরণ দর্শনের জন্য কিন্তু বৃন্দাবনে গিয়ে থাকেন। আর এরকম একজন মহারাজের সম্বন্ধে এরকম কথা বলা বা এরকম ব্যঙ্গ করা কিন্তু আমাদের একদম উচিত না। মজা করি ঠিক আছে, কিন্তু মজাটা একটা সীমা, একটা গণ্ডির মধ্যেই থাকা উচিত। কোনো মহারাজকে নিয়ে এরকম মজা করা, ঠাট্টা করা উচিত না বলে আমার মনে হয়। আমরা সনাতনী, আমরা যদি এই ব্যাপারগুলোকে প্রতিবাদ না করি বা রুখে না দাঁড়াই, তাহলে আমাদের ধর্ম নিয়ে এরকম এরকম কাজ আরও যে কি কি তৈরি হবে সেটা এখন ধারণা করা যাচ্ছে না। এটা সোশ্যাল মিডিয়ার যুগ, সেটাকে যদি আমরা ভালো দিকে ব্যবহার করি তাহলে ভালো হবে, আর সেটা যদি মন্দ দিকে ব্যবহার করি তাহলে কিন্তু মন্দই হবে। সেই মহারাজকে আমরা সকলেই চিনি। উনি বৃন্দাবনে যেই মাতার সন্তানরা দেখে না, স্বামী নেই, তাদের সেবার জন্য আশ্রম তৈরি করেছেন, গৌরী গোপাল বৃদ্ধাশ্রম। তিনি প্রতিনিয়ত ভক্তবৃন্দদের জন্য বিনা পয়সায় প্রসাদ দেন, মায়েদের চিকিৎসা করান, গো সেবা করেন। তার ভালো দিকগুলো না দেখে সামান্য একটা কথা নিয়ে এভাবে রোস্ট করা, এভাবে ট্রোল করা, এভাবে ভিডিও বানানো কি সত্যিই ঠিক বলে আপনাদের মনে হয়? যদি ঠিক মনে হয় তাহলে আপনারা কমেন্ট করে জানাবেন, আর যদি ভুল মনে হয় তাহলেও কিন্তু আপনারা আমাকে কমেন্ট করে জানাবেন। এটাও হতে পারে আমি ভুল ভাবছি, আমার চিন্তাটা ভুল, কিন্তু আপনাদের যদি মনে হয় না আমি ঠিক বলছি, আমাদের রুখে দাঁড়ানো উচিত, না হলে আমাদের ধর্মটাকে নিয়ে কিন্তু ওরা তাচ্ছিল্যে পরিণত করবে। আর একটা কথা মনে রাখবেন, আমরা হিন্দুরাই কিন্তু আমাদের হিন্দুদের শত্রু। আমরা মুখ বুজে সবটা সহ্য করি জন্যই অন্য একটা লোক কিংবা বিধর্মীরা আমাদের ধর্ম ধর্ম সম্পর্কে কিন্তু কথা বলার সাহস পায়। এখন যদি একজন বৌদ্ধ সম্প্রদায়ের ব্যক্তিকে নকল করে তার ভিডিও বানানো হতো, কিংবা একজন মুসলিম সম্প্রদায়ের মৌলবীর ড্রেস পোশাক নকল করে তার ভিডিও তৈরি করা হতো, কিংবা একজন খ্রিস্টান ফাদারের ড্রেস পোশাক নকল করে তার ভিডিও বানানো হতো, তাহলে যে কি হুলস্থুল কাণ্ড হয়ে যেত চতুর্দিকে, সেটা কিন্তু কল্পনার বাইরে। আমরা সনাতনী, তাই সনাতন ধর্মের মানুষরাই কিন্তু এরকম কাজ করার সাহস পেয়ে থাকে। আর আমি আরও একটা কথা বলতে চাই, যে উনি যে পোশাকটা গুরুজির নকল করেছেন, সুন্দর পাগড়ি বেঁধেছেন, কপালে তিলক নিয়েছেন, কিন্তু গুরু মহারাজের গলায় যে অসংখ্য তুলসীর মালা আছে সেটা কিন্তু তিনি নকল করেননি। কেন দিদি ভাই? তুমি যদি নকলই করো তাহলে তোমার সবটাই নকল করা উচিত, তাই না? কারণ কণ্ঠে তুলসীর মালা নিয়ে মিথ্যা কথা বা ভুল কথা বলতে কিন্তু আজও আমরা বিন্দুমাত্র হলেও ভয় পেয়ে থাকি বা এই মহারানীকে সম্মান করে থাকি। তাই হয়তো দিদিভাই পড়েনি। তুমি যদি সম্মানই করে থাকো তাহলে বৈষ্ণবদের, মহারাজদেরও তুমি সম্মান করো।
আমরা যদি বৈষ্ণবদের নিয়ে কিংবা যারা ভগবানকে শ্রদ্ধা করেন তাদের নিয়ে, ভগবানদের যারা সেবা করেন সেই ঋষিমুনিদের নিয়ে খারাপ কথা বলি, rosting করি, মিমস তৈরি করি, তাহলে কিন্তু আমাদের বৈষ্ণব অপরাধ হবে। একটু তো অপরাধের ভয় করুন। আপনাদের সকলের কাছে আমি করজোড়ে নিবেদন করছি, বৈষ্ণবদের নিয়ে আপনারা দয়া করে এরকম ভিডিও তৈরি করবেন না, কারণ তারা ভগবানের খুব কাছের। বৈষ্ণবদের হৃদয়ে সদা সর্বদা ভগবানের বাস, আর ভগবানের হৃদয়ে কিন্তু সদা সর্বদা সাধুদের বাস। তাই আপনারা এসব কাজ করার আগে একটু চিন্তা করুন, একটু ভাবুন, আর আমাদের ধর্মটাকে সম্মান করুন। আমরা সকলেই সনাতনী। আমরা যদি একজোট না হয়ে থাকি তাহলে তো বাইরের লোকরা আমাদের অনায়াসে ভেঙে দিয়ে চুরচুর করেই যাবে। অনিরুদ্ধ মহারাজকে আমি ব্যক্তিগতভাবে অনেক সম্মান করি, কারণ উনি যে ভক্তিমূলক কথাগুলো বলেন, উনি যে সাংসারিক জীবনের সমস্যার সমাধান করে দেন সকল ভক্তবৃন্দদের, সেটা অবশ্যই প্রশংসনীয়। আর ওনার কথা শুনে কিন্তু অনেক অনেক মানুষ ভক্তিপথে অগ্রসর হয়েছেন, অনেক মানুষ দীক্ষা গ্রহণ করেছেন, অনেক মানুষ সাত্ত্বিক আহার শুরু করেছেন, তার মধ্যে কিন্তু আমিও একজন। তাই তাদের অযথা বদনাম করবেন না, তাই অযথা তাদের নিন্দা করবেন না। এটা আমার আপনাদের কাছে করজোড়ে নিবেদন। সামান্য একটা মিমোস চারিদিকে ভাইরাল হয়ে গিয়েছে জন্য, শুধুমাত্র কিছু ভিউ পাওয়ার জন্য, কিছুমাত্র কয়েকটা রোজগার করার জন্য আপনারা গুরুবর্গীয় মহারাজদের নিয়ে এভাবে দয়া করে ভিডিও তৈরি করবেন না। ভীষণ দুঃখ হয়, ভীষণ খারাপ লাগে। আমার বাড়ি থেকে সেই দিদিভাইয়ের বাড়ি কিন্তু খুবই কাছে, তিনি শিলিগুড়িতে থাকেন। তো আমাদের এত কাছের মানুষজন যদি সেই গুরু মহারাজদের নিয়ে এরকম চিন্তা করেন, তাহলে বিধর্মীরা কি করবেন ভাবুন তো। আমি একদমই ভিডিওটা তৈরি করতে চাইনি বন্ধুরা, কিন্তু যখন অনিরুদ্ধ মহারাজকে নিয়ে এভাবে ভিডিও তৈরি করেছেন, দেখে মন থেকে ভীষণ খারাপ লেগেছে। আর এই ব্যাপারে আমরা যদি একটুও কথা না বলি, আমরা যদি মুখ বুজে থাকি, তাহলে আজকে সেই দিদিভাই বানিয়েছে, পরের দিন আর একজন বানাবে, পরের দিন আর একজন বানাবে। তাই আপনাদের সকলের কাছে আমার করজোড়ে নিবেদন, দয়া করে দিদি যাতে ভিডিওটা ডিলিট করে দেয় বা প্রাইভেট করে দেয় সেটার আপনারা একটু ব্যবস্থা করুন। আর এই ভিডিওটা যদি আপনাদের ঠিক বলে মনে হয় তাহলে কমেন্ট করুন আর শেয়ার করে দিন, যাতে অন্য ভক্তবৃন্দদের কাছে পৌঁছে যেতে পারে, যাতে মহারাজদের নিয়ে এভাবে কেউ আর ভিডিও তৈরি করার সাহস না পেয়ে থাকে। রাধে রাধে, সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। এই ভিডিওটা যদি ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট করবেন এবং আমাদের পেজটিকে দয়া করে ফলো করে দিবেন।